Taurra Safa সবাই ভুল বুঝে। Taurra Safa যারা আগে কইতো গুরু আমি তোমার ভক্ত। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আজকে আমি কথা বলবো ভিন্ন ধরনের একটি কথা, ভিন্ন ধরনের একটি টপিকে, আর সেটি হচ্ছে Taurra Safa সম্পর্কে। Taurra Safa আসলে বাংলাদেশের লিজেন্ডারি র্যাপার, সে অনেকদিন ধরেই বা বিডি হিপ হপে রাজত্ব করে যাচ্ছে। Taurra Safa সবাই পায় আপটাউন লোকোজের ব্র্যান্ডের থেকে। আপটাউন লোকোজ ব্যান্ডের Taurra Safa দুর্দান্ত ভার্স দিয়েছে। আপটাউন লোকোজ ব্যান্ডে তার সাথে ছিল ব্ল্যাক জ্যাং, বিগ স্পেড, মিস্টার ফ্লেক্স। মানে বিগ স্পেড তো দুর্দান্ত ভার্স দিয়েছিল তাদের এই মামা এই গানে, কিন্তু Taurra Safa কিন্তু এন্ট্রি দিয়েছিল, মানে ইন্ট্রো দিয়েছিল। Taurra Safa যখন ইন্ট্রো দিয়েছে তখন কিন্তু আসলে বিষয়গুলা দুর্দান্ত হয়েছিল। মানে চারিদিকে শব্দগুলা বিডি হিপ হপের আলোড়ন সৃষ্টিকারী Taurra Safa অনেকেই ডিস করে, অথবা তার যারা ভক্ত ছিল তারাও দিয়ে যে এখন ডিস করতেছে। আসলে বিষয়টা কারোর ঠিক হইতেছে না, কারণ Taurra Safa বাংলাদেশের লিজেন্ডারি র্যাপার। আর আরেকটা জিনিস বলা ভালো যে Taurra Safa যারা আগে গুরু মানছে, Taurra Safa যারা আগে কইতো গুরু আমি তোমার ভক্ত, ওস্তাদ আমি তোমার ভক্ত, মানে এরকম ধরনের যারা গুরু সম্বোধন করছে ওরাও দেখে কি এখন Taurra Safa ডিস করে, Taurra Safa পচায়। Taurra Safa কি নাটের গুরু? Taurra Safa বিডি হিপ হপ সিনে এখন নাটের গুরু হয়েছে, কিন্তু অনেকের অনুপ্রেরণার গুরু হচ্ছে Taurra Safa. Taurra Safa নাটের গুরু হইলেও Taurra Safa যেগুলো র্যাপ করছে এগুলা আধ্যাত্মিক লিরিক্স, এগুলা অনেকেই বুঝে না। Taurra Safa আর সম্রাট শীষের একটা লাইন ছিল এমন এই গানে, Taurra Safa আর সম্রাট শীষ তাদের একটা গানে দুর্দান্ত ভার্স দিয়েছিল। সেগুলো হচ্ছে যে মান হারায় বেহুশ হুশ ভবে ঘুরে বেবা চাইগা, তারকা হইতে মানুষ রঙিন ফানুস দম ঘুরাইলে ঠুস, ভাই সময় খেলা টাস্কি। মানে Taurra Safa এই গানের মধ্যে বোঝাইতেছে যে মান হারায় বেহুশ হুশ, মানে তোর যদি মান সম্মান হারায় যায় তুই বেহুশ হয়ে যাবি। ভব ঘুরে ভেবা চাইগা বললো না তারকা কয় হইতে মানুষ, মানে তুই যদি ভব ঘুরস ভেবা চাইগা, মানে তুই যখন ভেবা চাইগা খায় ভব ঘুরস তাহলে তুই মানুষ হইতে পারবি না, তোর সঠিক রাস্তা জানতে হইব। মানে এই লিরিক্স গুলাই তো Taurra Safa পোলাপান বুঝেই না। আর কয় যে Taurra Safa কি, মানে ওই যে ওই ইসরায়েল গানে Taurra Safa ইসরায়েল গানে যে এমসি ম্যাক্সের ডিস করছে, এটার মধ্যেও মেলা কাহিনী করছে। Taurra Safa অনেকেই কয় পচাইছে ই করছে, কিন্তু Taurra Safa কিন্তু ইশারা ইঙ্গিতে ইয়ে রে এমসি ম্যাক্সের ডিস করছে। এটা আসলে তার উচিত হচ্ছে কিনা জানি না, কিন্তু অনেকেই কয় যে এমসি ম্যাক্সের ডিস করছে, ওই গানের মধ্যে কইছে যে এমসি সস্তা।
মানে বাংলাদেশের লেজেন্ডারি র্যাপার এমসি মার্কস ওরে Taurra Safa কইছে যে এমসি সস্তা। এটা বুঝতেছেন কি একটা কাহিনী? আপনার মাথায় ঢুকান। দর্শক বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ না টেনে পুরো দেখুন, কারণ শেষে আরো আরো এমন এমন কথা কমু যেগুলো থেকে আপনি বাইরে হবেন না। কারণ বিডি হিপ হপের তলের খবর এটা আমি পূর্ণ একবারে কইতাছি। আমার নাম পূর্ণ, এটা আমার ইউটিউব চ্যানেল পূর্ণ, P U double N O পূর্ণ। তার মানে যা দিমু কথাবার্তা এগুলা তোমার শূন্য মগজে ঢুকবো, হইন হবা দন্য। এটা হলো সিনপাটের কাহিনী। হ্যাঁ, এখন কথায় ফিরি, আমি অন্য লাইনে গেছিলাম গা, এখন কথায় ফিরি। ও Taurra Safa যে বাংলাদেশের লিজেন্ডারি র্যাপার, অনেকটা আসলে অনেকেই প্রসেসি করছে। যেমন শেফ আইকিউ একটা ইন্টারভিউতে কইছিল যে আমি ইন্সপিরেশন মানি Taurra Safa, কিন্তু পরবর্তীতে দেখা গেছে কি ওই শেফ আইকিউ Taurra Safa ডিস করছে। তারপরে উত্তরার বারোশো ক্লাসিকের র্যাপার কোল্ড কাফ, মানে ওরাও দেই যে ইয়ের ডিস করছে Taurra Safa, মানে সে যান, তারপর কোল্ড কাফ এগুলো Taurra Safa ডিস করছে। আবার সম্রাট সিজও কিন্তু Taurra Safa পিছনে লাগছিল। কারণ আবার একটা জিনিস কয়া ভালো যে Taurra Safa মাধ্যমে সম্রাট সিজ আজকে এ পর্যন্ত আইছে, এটা সকলেই জানে। কারণ Taurra Safa কি এটা সবাই জানে। Taurra Safa ভবচক্কর গানে সম্রাট সিজও ছিল, তারপর ছিল ভব দেখা, তারপরে ভব উড়াধুরা, যে হফাসা বাংলা হইচই হইচই, হফাসা বাংলা কই গেলি কই, মানে এইগুলা সিন পার্টি Taurra Safa বিডি হিপ হপের মধ্যে ঢুকাই দিছে। কিন্তু পোলাপান যারা তারা কিন্তু আমার আসলে সবচেয়ে খারাপ লাগে, এটা আমি মনে সবচেয়ে দুঃখ পাই যে Taurra Safa সবাই গুরু কইয়া হেরে পরে ওরা ডিস দেওয়া শুরু করলো, এটা আসলে উচিত হয় নাই। কারণ Taurra Safa কেউ ডিস করেন না, সবার অনুরোধ। কারণ Taurra Safa নিয়ে বাংলাদেশের লিজেন্ডারি ব্যাপার। এটা আসলে আপনি ওর ভাষা বুঝেন না, ওর ভাষা আপনি মাথার উপর দিয়ে যাই দিকে কি কহাবেন যে কি কয় আবল তাবল, আপনি ভাষা বুঝেন না, এটা আপনার নিজের দোষ। আপনি কি আবল তাবল কয় এগুলো কয়েন না, ঠিক আছে? কারণ Taurra Safa লিজেন্ডারি ব্যাপার, আবার কইতেছি Taurra Safa কিন্তু লিজেন্ডারি ব্যাপার। আর আমার সম্পর্কে কি কমু, আমি তো আসলে লিজেন্ডারি না, কিন্তু পোলা পান অনেকেই আছে আমার পিছা লাগছে, অগরে কইতেছি তোরা সাবধান হ, কারণ পিছা লাগা লাগে গেলে ভালো না। তোরা গান কাইটা ছাড়স ভালো কথা, তোরা র্যাপ করস ভালো কথা, কিন্তু যতদিন ধরে আমি কাজ করতেছি এই বিডি হিপ হপ নিয়ে, আমার পিছনে লাগে কেউ এই পর্যন্ত আইগাতে পারবো না। কারণ পূর্ণ একাই একশো, কারণ পূর্ণ একাই একশো। পূর্ণ বিডি হিপ হপের আপডেটসগুলো যেভাবে দিছে এইভাবে কেউ দিতে পারবো না। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি কাগজ কলম দেয়া দেয়া রাখলাম। সময় টিভি, যমুনা টিভি, মানে যত রকম টিভি আছে বাংলাদেশে তো বিভিন্ন ধরনের নিউজ চ্যানেল আছে, কিন্তু পূর্ণ যে খবর খবর কেমনে করে বিডি হিপ হপ সিনে ঢুকাইছে এটা আসলে কেউ জানবো না। আমি একজন Taurra Safa-র ভক্ত, আমার কথার মাধ্যমে আপনারা বুঝে গেছেন। শুধু Taurra Safa না, টোটালি বলা যায় যে আমি বাংলা র্যাপের ভক্ত, বাংলা র্যাপ ভালোবাসি। কিন্তু আপনারাও ভালোবাসেন এটা জানি। আপনারা না টেনে ভিডিওটি পুরো দেখুন, কারণ সামনে আরো আই যাবো গমর গমর কথা। Taurra Safa তো আড়াই যাইতেছে, এটা আসলে ঠিক না অনেকেই। এরপরে দেখা গেছে যে সানি তন্ময়, তারপরে সানি তন্ময়ের বিটে Taurra Safa-র ভমকাইতে লিরিক্সে কিছু লিখছিল যে বাংলাদেশ কাহিনী সিন পাটে সিদ্ধি পানি কেটা না চিনে। মানে Taurra Safa এই জায়গায় বোঝাইতেছে যে যে বাংলাদেশ কাহিনী সিন পাটে সিদ্ধি আর পানি এটা কেটা না চিনে, মানে পোলা পানরে জিগাইলে ওরা চিনবো যে সিদ্ধি কি আর পানি কি। আমি একটা লিরিক্স লিখছিলাম Taurra Safa-র ভক্ত হিসেবে যে সিল্লাই লবণ দিলে খাইতে মজা, ভবে সাগরে দিল আমার কথা, ধুত্তা পাতা খাইয়া ভাইয়া পাগলামি চলে না, সময় থাকতে তোর কেন ভাইয়া সাধন মিলে না, গুন্ডামি ঘাওরামি লুচ্চাই করে তোর ভাঙ্গা চাল ভাইয়া ভাইয়া পানি পড়ে, গুন্ডামি ঘাওরামি আর কত করবি কর ভাইয়া, সময় থাকতে একবার তওবা পর, মরার আগে একবার জানতে মর। মানে আমি পূর্ণ কইতাছি যে তোরা সময় থাকতে তওবা পর, মরার আগে জানতে মর, কারো পিছে কেউ লাগিস না। Taurra Safa হচ্ছে বাংলাদেশের লিজেন্ডারি র্যাপার, অগর পিছে কেউ লাগো না, আর আমার পিছে কেউ লাগতেও না, কারণ লাগতে এলে কিন্তু আমি আসলে কিভাবে যে ধরমু, আমার আবেগগুলো ধরাইছে। আর একটা কথা কই, এতদিন তো আমি আসলে আড়ালে ক্যামেরা অন ক্যামেরায় কথা কই নাই, অন ক্যামেরায় কথা করার আমার অভ্যাসও নাই, কিন্তু এখন থেকে আমি অন ক্যামেরায় কথা কমু। এক কিছু কিছু জায়গায় আঞ্চলিক থাকবো, কিছু কিছু জায়গায় শুদ্ধ ভাষা থাকবো, এক এক ভিডিওতে এক এক রকম ভার্সন, এক এক ভিডিওতে এক এক রকম কথা স্টাইল থাকতে পারে। এটাই হবে আমার সিন সিনারি। আবার কইতেছি Taurra Safa-রে সবাই ভুল বুঝে কেন, সবাই ভুল বুঝবো কেন? এর আগেও দেখছি যে Taurra Safa কিছুদিন আগে এমসি মার্কসের বাসা যায় এমসি মার্কসের একটা ইন্টারভিউর মতো কথা লইছে, এবং কি Taurra Safa সেই জায়গায় এমসি মার্কসের অনেক সম্মান দিছে, এটাও ভালো কাজ করছে Taurra Safa। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। It's me পূর্ণ, ঠিক আছে, ব্রাইবাদার শূন্য বিডি হিপ হপের আপডেটসগুলো আমি পৌঁছা দিতেছি, তোমরা এবার ধন্য। ধন্যবাদ সবাইকে, পিস আউট।